তো হ্যালো গাইস, তো লাগছে অনেক ঠান্ডা। তো যাই হোক, এত ব্যস্ততার মাঝেও নিজেকে ফিট রাখা খুবই দায়। তো যাই হোক, আজ ফ্রি হলাম, তো ফ্রি হয়েই চলে গেলাম আজ টাউনে। তো টাউন থেকে আজ নিজের জন্য কিছু একটা কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, এটি খুবই প্রয়োজনীয় জিনিস, তো কে হতে পারে এটি? তো যাই হোক, এটি থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন। তো আমার জন্য এই ছোটো একটি <clears throat> জিনিস যেটি আমার ঠান্ডার দিনে খুবই কাজে লাগে, তো যে কোনো ক্ষেত্রে <clears throat> আপনি খুব সহজে পরতে পারবেন। তো এটি হলো শু। তো শু আমার আছে, কিন্তু নতুন সিজনের জন্য এক জোড়া আজ কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, এত টেনশন করে লাভ নেই, নিজেকে একটু ফিট রাখতে হবে। তো <clears throat> আশা করি এখন আর প্রতিদিনের ব্লগ মিস হবে না, আপনারা সবাই ডেইলি ব্লগ পাবেন ঠিকমতো। তো যাই হোক, শুয়ের পাশাপাশি এক জোড়া মোজাও গিফট পেয়ে গেলাম। তো যাই হোক, এটি এই শু আমি কিনে এনেছি। তো যাই হোক, তো এখন থেকে আপনারা প্রতিদিনই আমার চ্যানেলে ব্লগ দেখতে পারবেন। তো এত বিজি থাকার পরও কয়েকটা দিন ব্লগ দিতে পারিনি ডেইলি। তো যাই হোক, আর মিস হবে না ব্লগ, তো ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন যেন ভালো ভিডিও করতে পারে।